জোড়া শার্টিং ব্লু আর ঝর্ণা, কোনটা কত টাকা জোড়া চাচ্ছেন?
একই চাইতেছি, পঁচিশশো করে জোড়া চাইতেছি।
পঁচিশশো করে জোড়া চাচ্ছেন। আচ্ছা,
এটা পাইরি আর এটা পায়রা।
ব্লু জোড়ার মাদির মেবি ডিম চলে আসছে, কারণ মাজা ভেঙে গেছে বুঝাই যাচ্ছে।
হ্যাঁ আকাশ, হ্যাঁ ডিম বাচ্চা করছে
তো পঁচিশশো চাচ্ছেন ভাই, বেচা দাম বলেন ভাই।
ভাই, নিলে একদম পনেরোশো, একদম পনেরোশো, দামাদামি চলবো না।
নিলে একদম পনেরোশো। আর নিচে ভাই দুই জোড়া হোমা কবুতর দেখা যাচ্ছে, এর কোনটা কত টাকা জোড়া চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ চাইতেছি দুই হাজার করে জোড়া চাইতেছি, নিলে একদম পনেরোশো করে।
সবজি আর মাক্সি দুই হাজার করে জোড়া চাচ্ছেন, একদম পনেরোশো করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর ভাই নিচের কালদম,
কালদম জোড়া। হ্যাঁ ডিম বাচ্চা করছে ভাই। ভাই জানি মানে আমরা
নিচের তো ভাই এই জোড়াটা কত হইলে ছাড়বেন সবজি?
একদম পনেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো।
এক ডিমও আছে, বাচ্চা শুধু গ্যারান্টি দিতে পারি একবার।
আচ্ছা, একদম গ্যারান্টি সহ না?
হ্যাঁ হ্যাঁ চোখ ফাইন চোখ।
এটা হচ্ছে নর কবুতর, মাত্র পনেরোশো টাকা। যাদের একদম বাজেট কম তারা এগুলা কিনতে পারেন, ডিম বাচ্চা করে উড়াইতে পারবেন। আচ্ছা, আর ভাই ছাইরেন না, একটু দাঁড়ান, হাতেই রাখেন, এইভাবে এই মাক্সি জোড়াটা দেখাই দেই। তো এটা লাস্ট কত? পনেরোশো, পনেরোশো টাকাই।
এটা পনেরোশো টাকায়।
আর সবজি জোড়া ডিম পারছে আপনার বাসায়?
ডিম ডিম এনা আছে, ডিম নিয়ে আসছি।
ও আচ্ছা, ডিম নিয়ে আসছেন, একটা পারছে না?
হ্যাঁ হ্যাঁ একটা পারছে, রাত্রে যে ডিম পাইরা বই রয়েছে, এই যে ডিম ব্লু শার্টিং একটা ডিম পারছে, আর এই লেগা এই সবজির একটা ডিম পারছে।
হ্যাঁ হ্যাঁ, ব্লু শার্টিং এর মাদি তো মাজা ভাঙ্গা মনে হয়, আজকে নাহলে কালকে আরেকটা রাতে ডিম পারছে।
রাত্রে রাতে রাতে ডিম পারছে, রাত্রে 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 ডিম পারছে।
আচ্ছা আচ্ছা, তো খরগোশ কার ভাই?
খরগোশ বাসে আমাগো ভাই জোড়াটা ভাই চাইতেছে পনেরোশো, নিলে একদম এক হাজার।
কত জোড়াটা ভাই? এক হাজার। আচ্ছা ভাই ফোন নাম্বারটা দিয়েন।
ফোন নম্বরটা জিরো নাইন ওয়ান এইট পঞ্চাশ বিয়াল্লিশ সাতষট্টি। আমার নাম আব্দুর রহমান, টঙ্গী গোপালপুর।
লোক ধন্যবাদ ভাই। জেলায় জোড়াটা কত হইলে ছাড়বেন?
এটা আনার চোখের গ্রিজেল জোড়াটা দামাদামি করলে পঁয়ত্রিশশো, বিক্রি একদম পঁচিশশো টাকা।
বিক্রি একদম পঁচিশশো।
জি,
আর ভাই বিউটি জোড়াটা ভাই
বিউটি জোড়াটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। আর এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই জোড়া বারোশো একদম।
বারোশো। লাল সিরাজি
লাল সিরাজি একদম পঁচিশশো।
পঁচিশশো।
আর মালটেক্স,
আচ্ছা, মাল্টেস কত ভাই?
মালটেক্স দামাদামি করলে সাড়ে পাঁচ, বিক্রি একদম পঁয়ত্রিশশো।
আচ্ছা, একদম পঁয়ত্রিশশো দেন।
Zero one nine one six seven eight three two one five. মিরপুরের রফিক ভাই বললেই চিনে।
তো মাশাআল্লাহ ভাইয়ের কাছে বেশ কিছু ভালো কবুতর আছে। এই নটটা খুবই সুন্দর। ভাই এই নটটা কেমন দাম চাচ্ছেন ভাই? পনেরোশো টাকা। আর ওই যে বাগান নটটা ভাই, ও জোড়াই তো আছে না? জোড়াটা কত ভাই? জোড়া বারোশো টাকা।
তো জুয়েল ভাই, মিলি জোড়াটা কত চাচ্ছেন?
মিলে জোড়া দুই হাজার টাকা ভাই।
বেচবেন কত হইলে?
ভাই দুই হাজার বেচার নিয়ত, কিন্তু আপনার সম্মান থেকে আমি দুইশো টাকা কম রাখুন ভাই।
দুশো টাকা কম রাখবেন।
কেউ যদি এই চ্যানেলের মাধ্যমে আসে তাহলে দুইশো টাকা কম রাখা যাবে ভাই।
জি।
একে পিওর জোড়া ভাই।
তো জুয়েল ভাই, সবজি জোড়াটা কত চাচ্ছেন?
সবজি জোড়াটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো। কম কি আছে ভাই? নট তো হাতেই ডাকতেছে দেখা যায়।
একবার দুই হাজার টাকা রাখা যাবে ভাই।
দুই হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ
তো নরের চোখ দেখা যায়, যারা রানিং কবুতর চান মাত্র দুই হাজার টাকায়। হ্যাঁ, মাথার শেপ, ঠোঁট, চোখে কমতি নাই,
সব কিছুই ভালো ভাই।
মাত্র দুই হাজার টাকায় পানির দামে পেয়ে যাবেন। আর এই হচ্ছে মাদিটার চোখ দেখাই দেই, এই হচ্ছে জোড়া। ভাই এটা কি কি কবুতর ভাই এত বড়?
এটা স্যার বাইরের কবুতর।
নাকি এটা ওই ইয়ার লগে
না ভাইয়া, না না ভাইয়া, বিদেশি।
ফার্মের মুরগির লগে ক্রস দিছিল? কোনটা ভাই? কত চাচ্ছেন নটটা ভাই?
তিন হাজার টাকা ভাই।
বেচবেন কত হইলে?
বেতন পঁচিশশো টাকা হইলে ভাই।
বেচবেন পঁচিশশো টাকা হইলে। লেজের ব্যালেন্সটা দেখেন তো ভাই কি অবস্থা।
খুবই ভালো ভাই ব্যালেন্স।
ঠিক আছে। নটনামাদি ভাই হাতেরটা কত চাচ্ছেন ভাই?
সাতশো টাকা।
সাতশো টাকা। জোড়া আছে না? দেই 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 জোড়াটা দেখেন তো ভাই।
জোড়া আছে ভাইয়া,
আচ্ছা, এই দুইটা জোড়া। জোড়াটা কত বেচবেন ভাই?
জোড়াটা বারোশো টাকা হলে।
বারোশো।
ছেড়ে দেখাবো ভাইয়া, ছেড়ে দেখাবো।
ছাড়েন দেখি।
ছাড়লে বলতে ভাই মাদিটা কিরকম ভাই। এই এবার দেখি
আর ভাই কালদম জোড়া কত চাচ্ছেন?
কালদাম জোড়া পনেরোশো টাকা ভাইয়া।
পনেরোশো। চুইঠাল মাদিটা
এটার মাদিটা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। চুইঠাল মাদিটা পাঁচশো টাকা। তো জুয়েল ভাই গ্রিবাস নটটা কত যাচ্ছেন?
নটা তিনশো টাকা ভাই।
তিনশো। মার্শাল্লাহ, খুব পুরান জাতের একটা কবুতর, অনেকের কাছে কিনতে গেলে পাঁচশো ছয়শো টাকা দাম চাবে।
বেশি দাম বেশি চাই না ভাই,
বেচবেন কত? আড়াইশো।
আড়াইশো টাকা হলে লাস্ট বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা। ভাই ওই সিলভার জিরা গলা নটটা একটু দেখেন তো ভাই কষ্ট করে। ওই যে সিলভার জিরাটা, বডি সাদা, হ্যাঁ হ্যাঁ এটাই ভাই, একটু দেখি। আচ্ছা, এই নটটা কত যাচ্ছেন ভাই?
এনারটা ভাই তিনশো টাকা দাম উঠছে ভাই,
তিনশো টাকা দাম উঠছে।
চারশো টাকা বলে দিছি।
আচ্ছা, চওড়া রিং এর কবুতর, লাল গিয়ারও আছে, সাদা ঠোঁটের। তো জুয়েল ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন।
Zero one six eight double two three four three six five.
তো জুয়েল ভাইয়ের কাছে দেশি মুরগিও পেয়ে যাবেন। ভাই বাচ্চা সহ কত যাচ্ছেন?
হ্যাঁ, বাচ্চা সহ, বাচ্চা সহ একদম পনেরোশো টাকা।
আর এগুলা কি জাত ভাই? টাইগার।
এগুলো টাইগার যাই, টাইগার এক হাজার টাকা পিস।
কত ভাই টাইগার? এক হাজার টাকা পিস। বাচ্চা কয়টা আছে ভাই জুয়েল ভাই? বাচ্চা আটটা।
বাচ্চা বাচ্চা আছে আটটা।
আচ্ছা।